আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি নরসিংদী পলাশ 2 আসনের কান্দাইল বাস স্ট্যান্ডে। এখন অবস্থান করছি কান্দাইলে। দেখতে পাচ্ছেন একটি সুন্দর একটি যে স্থাপন রয়েছে, এই যে আল্লাহ চত্বর নামে পরিচিত, সে চত্বরে আমি এখন অবস্থান করছি। দেখতেই পাচ্ছেন এই মিম্বরে কিন্তু আপনার আল্লাহ তাআলার যে 99টি নাম রয়েছে, সেই নাম কিন্তু খোদাই করে লেখা হয়েছে। জানা যায়, স্থানীয়দের সাথে কথা বলে জানা যায় যে এই চত্বরটি আল্লাহ চত্বর নাম করে 2019 সনে এটি নরসিংদী পলাশ 2 আসনের সংসদ সদস্য তৎকালীন সেই সময়ে এটির ভিত্তিপ্রস্তর স্থাপন করে। দেখতে পাচ্ছেন কত সুন্দর মনোরম মনোমুগ্ধকর একটি চত্বর, দেখলেই মন জুড়িয়ে যায়। দেখতেই পাচ্ছেন এই চত্বরকে ঘিরে স্থানীয় মানুষদের মধ্যে অনেক কৌতূহল কাজ করে এবং উৎসাহ উদ্দীপনা কাজ করে, কারণ যে আল্লাহ চত্বর সেটি তাদের মুসলমানদের অনুভূতিতে সুন্দর একটি প্রভাব ফেলে। এটি দেখলে তাদের মন এবং মানসিক যে শান্তি সেটি তারা খুঁজে পায়। দেখতে পাচ্ছেন এই চত্বরকে ঘিরে কিন্তু অনেক অনেক দোকানপাট গড়ে উঠেছে, দেখতে পাচ্ছেন। এই কান্দাইল বাস স্ট্যান্ডের যে চত্বরটি, এটির নাম হচ্ছে আল্লাহ চত্বর। এই চত্বরে কিন্তু প্রায় অনেক শ্রেণী পেশার মানুষ এখানে এসে এই চত্বরটিকে দেখতে আসে। তো এটি কিন্তু আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, এই চত্বরটি কিন্তু ঢাকা-সিলেট মহাসড়কের পাশে অবস্থিত। আমি যদি আপনাদেরকে দেখাতে চাই, এই যে ঢাকা থেকে সিলেটের অভিমুখে যারা যাতায়াত করে তারা কিন্তু এই রোডে চলাফেরা করে। আর এই দৃষ্টিনন্দন চত্বরটি কিন্তু এই মহাসড়কের পাশেই অবস্থিত। তো ধন্যবাদ সকলের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।